আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে যাবো মিরপুর 1 সনি স্কয়ারে। যাওয়ার জন্য প্রথমেই বাসায় তালা লাগাই লইলাম। এখন সিঁড়িতে নামতে আসি, নামতে নামতে আইয়া করছি নৌকা ঘাটে। এখন নৌকায় উঠে বইলাম। আকাশের দৃশ্যটা ভালোই দেখায়, সুন্দরই দেখায়, নৌকাগুলো বেশি ভালো দেখায়। শুনছি সোনি স্কয়ারের মধ্যে জায়গাটা বলে অনেক সুন্দর, বহার জায়গা আছে, টাইম পাস করন যায়। আজকে যাইয়ে দেখমু যে আসলেই সুন্দর কি না। ছবিও বলে তোলা যায়, ফ্রিতেও বলে ঢোকা যায়। কইতে কইতে আমরা আইয়ে পড়ছি মিরপুর 1 নাম্বার। এটার লোকেশনটা হইছে কিন্তু চিড়িয়াখানা রোড, রূপায়ণের অপোজিটে। রাস্তা দিয়ে যাইতে যাইতে দেখি খয়রাতি, খয়রাতিরে খয়রাত দিতে দিতে কোন দিন জানি নিজেই খয়রাতি হইয়া যাই। আবার আশেপাশে দেখি বহার অনেক সুন্দর জায়গা আছে, বেড়ারা বইয়ে রইছে, পাশে ফুচকা বেচে, ঝালমুড়ি বেচে, ইয়ে খাইবে। আমাকে লোকেশনটা ভালো মতন দেখাই দেই। এই কিন্তু রূপায়ণ, এই রূপায়ণের অপোজিটে হইছে সোনি স্কয়ার। ভালো মতন লোকেশনটা দেখে রাখেন। হ্যাঁ, যাইতে আসিলাম, যাওয়ার দিছি, এখন সামনে আইয়ে পড়ছে একটা বাস, বাসটা গেল। এখন মোরা আস্তে আস্তে রোডটা পার হবো। রোড পার হইয়া আইয়ে পড়ছি এপার। এখন মোরা ভিতরে যামু। এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, আগেই কইছি, এর লেগে এখন ফিরিতে ফিরিতে এটার ভিতরে ঢুকে যামু। এখন আস্তে আস্তে ঢুকতে আসি, ঢুকেই গেলাম মুই অবাক হইয়া, ও আল্লাহ, সিঁড়িটার দিক তাকাইয়ে গেলাম তাজ্জব হইয়া। আসলে সুন্দর জিনিসটা। এখন আস্তে আস্তে উপরে উঠমু, উঠে দেখমু যে কেমন কি। ও মা, এখানে দেখি সিঁড়ির নিচেও লাইট করা। হারা জীবন দেখছি উপরে লাইট করে, এখন আড়ি পারদারে লাইট জ্বলে। এটা আসলে একটা ইউনিক জিনিস। এখানে আবার দেখি কি পিৎজা পাওয়া যায়। আটতে আটতে আর একটা উপরে উঠতে গেলাম। হ্যাঁ, যত উঠি অতই অবাক হই, ওয়াল্লাহ কোথায় আইলাম, সুন্দরই লাগে। উপরে দেখি ঝাড়বাতি, এত আরো সুন্দর। ছবি তোলে এর লেগি মানুষ এখানে আইয়ে বলে খাড়াই খাড়াই ছবি তোলে। ঝাড়বাতিটা মেলা সুন্দর দেখায়। এখানে খাড়াইয়ে কয়টা ফটোশুট করে লইছিলাম। এখন ভিতরে যামু, আমাকে সবাই দেখামু যে আসলে এই ভিতরটা কেমন। নাড়তে আটতে আইয়ে পড়লাম এদিকে। ও মা, আইয়ে দেখি দুইটা চাক্কা ঝুলেন নে, আবার পাথরে প্রেমিক প্রেমিকায় নাম লিখে দিয়ে গেছে। এহেনে আইলাম পরে লারা দিল পুরন দিনের স্মৃতি। এহেনে তিনটে বহনীয় আছে। আটতে আটতে আর একদিকে আইয়ে পড়লাম। এখানে দেখলাম তাই জানি পাহাড়ে আইছি, ঝর্ণার মতন আবার বহনীয় আছে।
আবার টব দেছে, টবের ভিতরে লাইট দেছে। আস্তে আস্তে উপরে উঠে দেখলাম, ও আল্লাহ, এদি কতগুলো প্লেট থোয়া। মনে মনে কই, আল্লাহ কোথায় আইলাম, সাইকেল দিয়েও করছে। দেহা তো আর বাহিরে প্রকাশ করতারি না, হেলে মানষে কইবে খেত। ভাবছিলাম কচু পাতাগুলো অনেক তাজা তাজা, তাই মনে হয় তাজা। এখন মোর ধরে দেখি ইয়াদি প্লাস্টিক, ও আল্লাহ, দি ড্রাগন পাকছে। না, পাহে নাই, ওরমা প্লাস্টিক। আটতে আটতে আর এক মুই আইয়া পড়লাম, ভাবছিলাম কয়টা ছবি তুলমু, হ্যাঁ কপত কপতির লেগে আর জাগা পাইলাম না, তুলতেও পারলাম না। এরপর ঝাড়বাতি উপর মুই তাকাইয়া ঝাড়বাতি দেখা শুরু করে দিলাম। ও আল্লাহ, দেখি বিশাল একখান ঘড়ি, লেখা টাইম পাস। ও এই কইছিল, এর লেগে এনে বইয়ে বইয়ে টাইম পাস করে দেখে টাইম পাস লাগাই দিছে। এখন দেখি যে এই জায়গাটা খালি আছে, এখানে কয়খান ছবি তুলন যায়, আবার বনলতা সেন দেওয়া। পরে করে ছবি তুললে লইছি এখানে বইয়া, যেহেতু জায়গা পাইনি। এদিকে আবার মসজিদ আছে, নামাজ পড়া যাইবে। সামনে কয়েক পাও আগাইতেই দেখি কতগুলো টায়ার তুলাইন্যা। মুই আবার কই টায়ার এলো কমিতে। এখন দেখি একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটার ডেকোরেশন ভালোই দেখায়। এর অপোজিটে আবার বড় বড় শপিং মল, পুতুল খাড়াইন্যা। তো বুঝছিলাম বাস্তবে, দেখি না, চোখের পলক হালায় না। সামনে আগাইতে আগাইতে আইয়া পড়লাম একটা তাল গাছের ধারে। মনে মনে কই, ও আল্লাহ, মাটি নেই কিছু নেই, এখানে আবার তাল গাছ আইলো কোথাইতে? সবই হেরা পারে। দেখি ও আল্লাহ, সিঁড়ির ভিতর বাতি জ্বলে। রে এখানে আবার কত সুন্দর করে হাজাইছে, মানুষে যাতে ছবি তুলতারে, মোরাও কখন তুলছি। মগো হাতে আর সময় নাই, হের লেগে গেলাম বাইরে গিয়া। ভিতরে আর খাওন লওন খাইলাম না। বাইরে অনেক জ্যাম আছিল, আর এদিকের দৃশ্যটা অনেক সুন্দর আছিল, এর লেগে একটু ক্যামেরা বন্দি করলাম। বাইরে দুইটা পেঁয়াজু খাইয়ে লইলাম। এখন আবার দেখি কসমেটিক্স, কসমেটিক্সগুলো ভালো লাগে। আবার মোজার দোকানে আইছি, বেটায় নাই। এখন আস্তে আস্তে বাসার দিকে আটা লইছি। আটতে আটতে যাইয়া রিক্সায় উঠমু আনে। রিক্সায় ওঠার আগেই দেখি আল্লাহ, এখানে আবার কত সুন্দর করে হাজাইতে আছে, আবার মাটির দোকান। মাটির জিনিসগুলো অনেক সুন্দর আছিল যদিও। এরপর উঠে পড়লাম রিক্সায় বাসার উদ্দেশ্যে।